হ্যাঁ, ও সাকিরা বিপুল, কি সমস্যা? হ্যাঁ, কেডা জিতবে? কাবিজির দল তাসপিয়া। আচ্ছা দেখি চাচার কথা ঠিক হয় কিনা। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি তোমাদের নিয়ে যাব আমাদের পারুলিয়া ফুটবল খেলার মাঠে 3 লক্ষ টাকার টুর্নামেন্টে। আমাদের সাথে এই টুর্নামেন্টে সবকিছু দেখতে আমাদের সাথে থাকো, let's go. এই দেখো গাইজ, আমরা আস্তে আস্তে পারুলিয়া ফুটবল মাঠে চলে এসেছি। আজকে 3 লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। সো দেখা যাক কে জিতে। এই দেখো গাইজ, আমরা চলে আসছি। দেখো কত মানুষ চারিদিকে। এই দেখো কত মানুষ, মানুষ আর মানুষ, চারিদিকে শুধু মানুষ। গ্রাম্য টুর্নামেন্ট গুলো এমনই হয়। আজকের ফাইনালের দুই দল হচ্ছে, একটা হচ্ছে তাসফিয়া ফুটবল একাদশ আর একটা হচ্ছে শ্রীকলা ফুটবল একাদশ। তোমরা কোন দল?
তাসফিয়া ফুটবল একাদশ।
তোরা?
ফুটবল একাদশ।
তুই? তুই?
তাসফিয়া।
তুই? এ বাবু, তুই কোন দল?
এটা হলি আছে।
তাসফিয়া।
হ্যাঁ।
আচ্ছা, এরা যেহেতু তাসফিয়া, আমি হচ্ছে শ্রীকলা। দেখি কে জেতে। প্লেয়াররা আস্তে আস্তে মাঠে প্রবেশ করতেছে, একটু পরেই খেলা শুরু হবে। এইটা হলো শ্রীকলা ফুটবল একাদশ। এই যে দেখো গাইস, প্রধান অতিথি, বিশেষ অতিথি, চেয়ারম্যান সাহেবেরা সবাই আস্তে আস্তে মঞ্চের দিকে যাচ্ছে। এই যে মঞ্চের দিকে লটারির ব্যবস্থা আছে, ওই দেখো লটারির ফ্রিজ, তারপর আরো মোটরসাইকেল, তারপরে ফ্যান, সবকিছু হবে লটারি 100 টাকা করে। এই দেখো গাইস, আর একটি দল তাসফিয়া কোচিং ফুটবল একাদশ ব্যান্ড পার্টি নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করতেছে, যাদের দলে নাকি 7টা 8টা বিদেশি খেলোয়াড়। এই যে দেখো নাইজেরিয়ান খেলোয়াড়, আরো খেলোয়াড় আছে। তারা এই ফুটবল টুর্নামেন্টে জেতার ফ্যান ফেভারিট, সেজন্য আমি তাদের দল সাপোর্ট করতেছি না। দেখো সব প্লেয়াররা আসতেছে আস্তে আস্তে। 4টা 5টা নাইজেরিয়া নাকি আছে এদের দলে। তাসফিয়া কোচিং একাদশ, তারা 7টা নাইজেরিয়া নিয়ে এসেছে এবং তারা জেতার জন্য এই টুর্নামেন্টের রেড হট ফেভারিট। সেজন্য আমি তাদের দল করতেছি না, আমি করতেছি এই যে শ্রীকলা ফুটবল একাদশকে, যাদের শক্তি কম, সেজন্য আমি তাদেরকে সাপোর্ট করতেছি। চাচা, আজকে কেডা জিতবে? হ্যাঁ, কেডা জিতবে?
কাবিজির দল তাসপিয়া। আচ্ছা দেখি চাচার কথা ঠিক হয় কিনা। গাইজ, এই যে রেফারিরা মাঠের মাঝখানে চলে আসছে, আর একটু পরেই খেলা শুরু হবে। এই যে কাবিজের দল, এই যে দেখতে পাচ্ছ কাবিজ, সেই আমাদের সাতক্ষীরার বিখ্যাত গোলকিপার, যে ঢাকা লিগে খেলে, সে তার দল নিয়ে আজকে খেলবে ফাইনাল। তার দলে আছে সাতটা নাইজেরিয়া। দেখা যাক তার দল জিততে পারে কিনা। শ্রীকলা হচ্ছে আকাশি দল, আর এদিকে আছে তাসপিয়া গ্রিন জার্সি পরে তাসপিয়া। এই যে খেলা শুরু হয়ে গেছে। ফার্স্ট কিক করলো শ্রীকলা। শ্রীকলার দলে 4টা বিদেশি আর তাসপিয়ার দলে 8টা বিদেশি। দেখা যাক ভালো কে খেলতে পারে। এই যে দেখো খেলা শুরু হয়ে গেছে। তাসপিয়া অ্যাটাকে যাচ্ছে। এই যে একটা শট ডিরেক্ট গোলকিপার কাবিজের কাছে। এই যে দেখো গোল হয়ে গেছে, ফার্স্ট গোল হয়ে গেছে। তাসপিয়া ফুটবল একাদশের পক্ষে গোল করেছে নাইজেরিয়া। একের পর এক আক্রমণ চালাচ্ছে ওই তাসপিয়া কোচিং ফুটবল একাদশ। এই যে একটা কর্নার পেয়েছে তাসপিয়া, দেখি কর্নার কিক থেকে কি করতে পারে, একটা গোল আসে কিনা আমরা দেখি কর্নার কিক থেকে। নাইজেরিয়ান প্লেয়ার সব দেখো গোলের সামনে দাঁড়ায় আছে। এখন দেখি কি হয় কর্নার থেকে। কর্নার কিক নাইজেরিয়া, কিন্তু ছোট একটা ফাউল। এই যে খেলা হচ্ছে নাইজেরিয়া, এই যে দৌড়াচ্ছে নাইজেরিয়া, ওরে ভাই নাইজেরিয়া, নাইজেরিয়া 6, 10 নম্বর আগে প্রথম গোলটা করছে। 10 থেকে আরেকটা লেফট ব্যাক, এই যে ক্যাপ্টেন। কত দর্শক গাইস, যতদিকে চোখ যায় শুধু দর্শক আর দর্শক। এ দেখো ব্রিজের উপরে দর্শক, কিন্তু মানে চারোদিকে দর্শক আর দর্শক। ওই দেখো বিল্ডিং এর ছাদের উপরে দর্শক। আর একটি গোল হয়ে গেল সেই নাইজেরিয়া। ওই দেখো নাচ দিচ্ছে নাইজেরিয়া। তাসপিয়া 2, শ্রীকলা 0। কত দর্শক, দর্শক আর দর্শক।
এই দেখো কাবিজ, কাবিজ এখানে দেখতেছে, তার গোল খালি, তার কাছে একটা বল এখনো আসেনি। এই দেখো কত দর্শক, দর্শক আর দর্শক।
এবং
সো গাইস, এখন হাফ টাইম, হাফ টাইমের পরে 0 আর তাসফিয়া কোচিং একাদশ 2।
8 9 10 তাহলে হলো আসপিয়া তাসপিয়া।
এই দেখো প্লেয়াররা এখন বিশ্রাম করতেছে। এই যে তাসফিয়া, এই যে শ্রীকলা, এই যে দেখো বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে এই লোকটা মার্চ করতেছে। আর এই যে তাসফিয়ার পক্ষ থেকে এই যে ব্যান্ড নিয়ে এখানে খোল ঢোলাকি বাজাচ্ছে।
খেজুরবাড়িয়া।
এই যে এখন একটা ফ্রি কিক পেয়ে গেছে, একদম ডেঞ্জারাস অবস্থায়, মেসির মতন যাচ্ছে যাচ্ছে,
সম্মানিত উপজেলা আসিফ মাহমুদ সচিব হুলান একান্ত সচিব হয়ে সাতক্ষীরা জেলায় উন্নয়ন আমরা দেখেছি।
ওই যে ছাদের মানুষের দাঁত মুখ ফাটাই দিছে সেই নেভাস, যার পায়ে হালকের মতো শক্তি।
বিগত 54 বছরে আমরা কোনো দৃশ্য উন্নয়ন দেখতে পাই নাই। এজন্য এজন্য পারুলিয়াবাসী তথা সাতক্ষীরাবাসীর
ওই দেখো আমার দল শ্রীকলা একটা গোল চলে গেছে, গোল লাইন 2-1, আরো একটা গোল হয়ে গেছে সে তাসফিয়া।
রয়েছে যে কোনো
দেখা যাক ফাইনাল রেজাল্ট হয়।
এবং সেই সঙ্গে হয়ে গেল।
তাসফিয়া কোচিং এখন 4-1 3 লক্ষাধিক টাকার পারুলিয়া কাপ জিতে গেছে। এখন আমরা মাঠের ভিতরে যাব। ওই দেখো সবাই সবাই আনন্দ করতেছে, সবাই এখানে আনন্দ করতেছে। এই দেখো একদম বিকালে আনন্দ করতেছে সবাই। ওই দেখো এসে
Shakira people, how are you? Hey, all Shakira people, কি সমস্যা? Okay, সমস্যা নাই, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, wait. Hey, Kabir bhai, congratulations. Congratulations.
খেলা শেষ হয়ে গেছে। এই দেখো কত লোক, সবাই এখন বাসার দিকে যাবে। এই দেখো কত লোক ওই যে এসছে, যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে, ওইখানে সবাই আছে, প্লেয়াররাও আছে। তাসফিয়া কোচিং 4-1 জিতে গেছে এই 3 লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। সো গাইস, আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে একটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। টাটা, আল্লাহ হাফেজ।